হ্যালো ভিউয়ার্স, আমি ইলিয়াস তানজিল। দেখতে পাচ্ছেন সুন্দরবনে ঢুকে গেছি মধু নেওয়ার জন্য। তো এই হচ্ছে, আমরা অনেকে চিন্তা করি যে সুন্দরবনে কি কি ফুলের মধু হয়ে থাকে, আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরান গাছ। গরান গাছের এই যে ফুলগুলো, এই ফুলগুলো থেকে হয় সুন্দরবনের গরান ফুলের মধু। আর এটা হচ্ছে মূলত গরান গাছ। এইগুলো এই যে দেখতে পাচ্ছেন গরান ফল, এই যে ফল, এগুলো হচ্ছে গরান ফল। এই ফুল থেকে মধুগুলো হয়ে থাকে। আর এখানে আরেকটি আছে, এই যে এই গাছটি দেখেন, এই গাছটি, এই গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খলিশা, এটা হচ্ছে খলিশা ফুলের গাছ। আর একটা হয় কেওড়া। তো কেওড়া গাছ এখানে দেখতে পাচ্ছি না, আশপাশে কেওড়া গাছ নাই। তো সুন্দরবনে মূলত তিন ধরনের মধু সবথেকে বেশি পাওয়া যায়, গরান, খলিশা, কেওড়া এই ফুলগুলো। এই ফুলের মধুগুলো অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে এবং বলা হয় সুন্দরবনের সবথেকে সেরা মধু এই মধুগুলোই। শুধু সুন্দরবনের না, মানে বাংলাদেশের মধ্যে যেসব মধু পাওয়া যায় তো সব মধুর মধ্যে সুন্দরবনের মধুগুলো সেরা হয়ে থাকে। আর এখন বলতে পারেন যে মধু তো গ্রামীণ, গ্রামে ঘুরে ঘুরে বেড়ায়, এই মধুগুলো পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে সেই মধুগুলো কেমন হয়ে থাকে? তো বিষয় হচ্ছে প্রত্যেকটা মধুই সেরা মধু, প্রত্যেকটা মধুই ভালো মধু, কিন্তু মধুর মধ্যে সুন্দরবনের মধুর দাম অত্যন্ত বেশি হয়ে থাকে, এটা অনেকে বলে থাকে। তো আসলে সুন্দরবনের মধুর দাম বেশি হওয়ার একটা কারণ আছে, সেই কারণটি আপনাদের একটু ব্যাখ্যা করি। তো বিষয় হচ্ছে যে সুন্দরবনের মধু যারা সংগ্রহ করে তাদের সরকারিভাবে একটি অনুমোদন নেওয়া লাগে। এই অনুমোদনটা তারা ব্যাংক কর্মকর্তাদের কাছে, সরি ভুল বললাম, ফরেস্ট অফিস থেকে তারা এই অনুমোদনগুলো নিয়ে থাকে এবং সুন্দরবন থেকে তারা মধু সংগ্রহ করতে ঢুকে। এই পাস করতে গিয়ে তাদের বিশাল অঙ্কের একটি টাকা প্রদান করা লাগে, যার জন্য মধুর দামটা অত্যন্ত বেশি হয়ে থাকে। আরেকটি কারণ, ধরেন একটি নৌকাতে সাত থেকে আটজন একদল মোয়াল যখন বের হয়, তাদের যাবতীয় একটি খরচ রয়েছে। তারা বনের মধ্যে ঢুকে অনেক সময় সাত দিন, পনেরো দিন, তিন দিন বনের মধ্যে তারা থাকে এবং এই যে থাকার বাবদ তাদের বিশাল অঙ্কের একটি টাকা খরচ হয়ে থাকে। এইসব খরচ সব কিছু মিলিয়ে সুন্দরবনের মধুর দামগুলো অত্যন্ত বেশি হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন যে আমিও কিন্তু সুন্দরবনে যেহেতু উপস্থিত হয়েছি, আমি যদি উপস্থিত না হয়ে মধু আপনাদের দিতাম সেক্ষেত্রে কিন্তু মধুর দাম কিছুটা কম থাকতো। কিন্তু যেহেতু আমি উপস্থিত হয়েছি, আমার যাতায়াত খরচ সকল কিছু মিলে যে খরচগুলো, তো সেই হিসাব করলে সুন্দরবনের মধুর দাম অটোমেটিক্যালি বৃদ্ধি পায়। তো এইরকমভাবেই সুন্দরবনের মধুর দাম বৃদ্ধি পেয়ে থাকে। তো আপনারা তুলনা করেন গ্রামীণ চাকের মধুর সাথে সুন্দরবনের মধু, সুন্দরবনের মধুর পার্থক্য একটি অন্যরকম পার্থক্য। সুতরাং সুন্দরবনের মধু সুন্দরবনের মধুই, আর গ্রামীণ চাকের মধু যেটা, সেটা গ্রামীণ চাকেরই মধু হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমি আমার জায়গা থেকে এইটুকু আপনাদেরকে তুলে ধরলাম। তো আপনারা অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যদি পারেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য করে ভিডিওটি সমাপ্ত করবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি ভালোবাসা ও দোয়া রইল, আমার প্রতি আপনারা দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।